আপনারা জানেন আজকে একটা খুব জ্বলন্ত টপিক বলতে পারেন, সেটা হচ্ছে scam, scam আর scam. scam কিসের scam না, সন্দীপ মহেশ্বরীজি স্যার আর বিবেক বিন্দ্রাজি, এই দুজন যাদের মধ্যে একটা কন্ট্রোভার্সি চলছে, সেটা হচ্ছে scam. অ্যাকচুয়ালি হচ্ছে এই যে scam, এর যে অফিসিয়াল বা টার্মস অ্যান্ড কন্ডিশন, এগুলো আমাদের অনেকেরই হয়তো অজানা এবং আমরা হয়তো অনেকেই জানি না। আমি মেনলি এই ভিডিওটা করছি এবং আমি এই ভিডিওর সামনে আসার একটাই কারণ হচ্ছে সন্দীপ স্যারকে সাপোর্ট করা। এটা অন্ধভাবে সাপোর্ট নয়, সাপোর্টের একটাই কারণ হচ্ছে যে উনি জাস্টিসের দিকটা রেখেছেন এবং উনি ফেয়ার। কারণ উনি যে মোটিভেশন সবাইকে স্পিচ দেন তার জন্য কিন্তু উনি বিন্দুমাত্র কোনো পারিশ্রমিক নেন না বা বিন্দুমাত্র ওনার কোনো ইন্টেনশন নেই যে কারোর ক্ষতি বা লাভ, কোনো দিকটাই উনি দেখেন না। উনি ওনার মোটিভেশনটা দেন এবং যে যেরকম যার যেটা দরকার সে আপাতত সেরকমভাবে মোটিভেশন পেয়ে থাকে। তো আমরা অ্যাজ ইউজুয়াল সন্দীপ মহেশ্বরী স্যারজিকে এরকমভাবেই দেখে আসছি। আর VivekBindra স্যার, ওনার সম্বন্ধেও আমার যে খুব একটা খারাপ ধারণা ছিল তা নয়, আজও হয়তো নেই। উনি হয়তো কোনো একটা দিক থেকে কিভাবে খারাপ ভালো মন্দের দিক থেকে যাই হোক একটা যেমনই একটা প্রবলেমের মধ্যে দিয়ে ফেসে গেছেন। তো আজকে যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে উনি যে জিনিসটা খুব খারাপ করেছেন, যেটা আমার মনে হয়েছে আজকে যার জন্য এখানে আসা, যেটা হ্যাশট্যাগ স্টপ scam, যেটা আন্ডারে আমি মানে এই ভিডিওটা করছি এবং সবাই এই trending ভিডিও করছে। তো এই trending ভিডিও করার একটাই উদ্দেশ্য হচ্ছে যে সন্দীপ মহেশ্বরী স্যারজিকে সাপোর্ট করা। I support Sandeep Maheshwari sir, কারণ হচ্ছে যে ভিডিওটা 2-3 দিন আগে যে ভিডিওটা অ্যাকচুয়াল scam বলে যে ভিডিওটা সন্দীপ মহেশ্বরী স্যারজি যিনি রিলিজ করেছিলেন, সেই ভিডিওটাতে কিন্তু 2-3টে ছেলে যারা ইয়াং এজ, খুবই ইয়াং এজ, এবং তারা খুবই কষ্টের মধ্যে ছিল, তারা দুঃখের মধ্যে ছিল এবং অনেকে দুঃখ কষ্ট শেয়ার করার জন্য বা তাদের কিভাবে লাঘব হবে তার জন্য কিন্তু সন্দীপ মহেশ্বরী স্যারের কাছে আসেন এবং সলিউশন নেন। তো সেই হিসেবেই কিন্তু ওনারা কোনো রকম নাম উল্লেখ না করে কোনো একটা প্ল্যাটফর্ম যেখান থেকে তারা প্রতারিত হয়েছে এবং তাদের হিউজ পরিমাণ মানি ওখানে স্ট্যাগ হয়ে গেছে এবং সেটা তারা পায়নি বা রিফান্ডেবল নয়, এই যে একটা আফসোস, এই আফসোসটা তারা সন্দীপ মহেশ্বরী স্যারজিকে করেছেন। এবং সন্দীপ মহেশ্বরী স্যারজিও কিন্তু হয়তো তিনি তখনও মানে তিনি খুবই মানে বোঝেন এবং বোধগম্যতার জ্ঞানটা অনেক বেশি, আইকিউ লেভেল অনেক বেশি, যার জন্য তিনি হয়তো বুঝেছিলেন। যাই হোক, কোনো রকম নাম উল্লেখ না করে যতটুকু সলিউশন দেওয়া এবং যতটুকু জাস্টিস কথাবার্তা ততটুকু কিন্তু তিনি বলেছিলেন, ওর বাইরে কিছু নয়। এবং এই আইবিসি যে কাণ্ডটা যেটা বিবেক বিন্দ্রাজি বলছেন, মানে উনি যে কোর্স করান বা ওই কোর্সের আন্ডারে যত যত ফিজ নেওয়া হয়, বহু লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা যে scam হয়েছে, এবং এটা কিন্তু বিবেক বিন্দ্রাজির সম্বন্ধে এক ফোঁটাও নাম উল্লেখ না করে সন্দীপ মহেশ্বরীজি কিন্তু বলেছেন এবং ওনার কিছু করার নেই, উনি একটা টপিক রেখেছেন এবং তার আন্ডারে কিছু ছেলে এসে তাকে যে এই রকমভাবে কার সম্বন্ধে বলবে তিনি সেটাও হয়তো জানেন না, এবং যখন বলেছেন তখন তিনি সলিউশন দিতে কিন্তু মানে উনি চেয়েছেন, দিয়েছেন, উনি যে বাধ্য তা নয়, কিন্তু ওনার মনে হয়েছে এই জায়গাটাতে কিছু কথা বলার দরকার আছে এবং অবশ্যই কেউ যদি এই জায়গা থেকে বেরিয়ে আসতে চায় বা বেরিয়ে আসতে পারে তার কি কি সম্ভাব্য সলিউশন হতে পারে তিনি একটা হয়তো একটা আন্দাজ দিয়েছেন, পুরোপুরি সলিউশনটা কিন্তু উনিও বলে দেননি। যাই হোক, তো এক্ষেত্রে কিন্তু বিবেক বিন্দ্রাজি যিনি হঠাৎ মানে ওনার বাড়িতে যেটা শোনা যাচ্ছে, শোনা কথা, মানে এটা সন্দীপ মহেশ্বরী যে উনি মানে কমিউনিটি পোস্টে বলেছিলেন যে তার বাড়িতে নাকি লোক পাঠিয়ে এবং বিভিন্ন রকম লিগ্যাল নোটিশ টোটিস পাঠিয়ে বিভিন্ন রকম কিছু করার চেষ্টা হচ্ছে, উইদাউট মানে নাম না নিয়ে কিন্তু এত বড় একটা trending তিনি পেয়ে আসছেন। যাই হোক, এটা তার মতন যিনি একজন সমাজের খুব ভালো কাজ করছেন তার ক্ষেত্রে কিন্তু এটা কাম্য নয় এবং তাকে তিনি অন্যরকমভাবে এটা বলতে পারতেন এবং তার সঙ্গে অন্যরকমভাবে এটা কথাবার্তা বলে বা তিনি প্রচন্ড বুদ্ধিমান লোক বিবেক বিন্দ্রাজি, উনি কিন্তু একটা সলিউশন ওনার সঙ্গে বসে খুঁজতে পারতেন কাউন্টার অ্যাটাক না করে, তাতে কিন্তু আমার মনে হয় আখেরে ওনার ভালোই হতো। তো আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য আর কিছু না, এখানে কোনো সলিউশন দেওয়া না বা এখানে আমি সেই বিষয়ে আইবিসি সম্পর্কে বিশেষ কিছু জানিও না এবং এই বিষয় সম্পর্কে আমার জানার ইন্টারেস্টও খুব একটা বেশি নেই। আমার শুধু একটাই যে মানে trending যে টপিক ভিডিওতে, যে ভিডিওতে সন্দীপ মহেশ্বরীজি জাস্ট ওনাদেরকে সলিউশন মানে যারা এসেছিল তাদেরকে সলিউশন বলেছেন এবং সেই সলিউশন বলতে গিয়ে তিনি হয়তো সত্যটা বলেছেন, আর সেই সত্যটাকে মানে সহ্য করতে না পেরে তিনি একদম লিগ্যাল নোটিশ পর্যন্ত এবং তাকে মানে বিভিন্ন রকমভাবে হামলা শুরু করে দিয়েছেন। এটার কিন্তু আমি পক্ষপাতিত্ব নয় এবং আমি একজন সাধারণ ইউটিউবার হিসেবে, সাধারণ নাগরিক হিসেবে, একজন মোটিভেশনাল স্পিকার, তার ফ্যান হিসেবে যাই বলতে পারেন, আমি কিন্তু এর পক্ষপাতিত্ব করছি না এবং আমি অবশ্যই এর বিরোধিতা করছি। আমি যাই হোক, এই বলে আমরা ভিডিও শেষ করলাম। আশা করছি আপনারাও অনেকে যারা দেখছেন এবং আমার এই ভিউয়ার্স যারা, তারা যদি এরকম টাইপের কোনো ভিডিও বা এই টপিকটা সম্পর্কে যদি অবগত না থাকেন, আমার এটাও উদ্দেশ্য যে তারা যেন এই টপিকটা সম্পর্কে কিছু জানতে পারে। এবং আমি এই বলেই ভিডিওটা শেষ করলাম এবং আশা করছি আমি sandeepmaheshwari স্যারজিকে সাপোর্ট করছি এবং আপনারাও সবাই সাপোর্ট করবেন। যাই হোক, গুড নাইট।